নিখিলেশ ওর বউয়ের শখ পূরণ করার জন্য বাবার কাছে টাকা চাইতে এসেছে শুনে ওর মা বললেন, তুই তো জানিস আমাদের ক্ষমতা কতটুকু। তোর বাবার যা উপার্জন তাতে আমাদের দুজনের ভালোভাবে চলে যায়, কিন্তু তোকে ফ্ল্যাট কেনার টাকা দেওয়ার সামর্থ্য আমাদের নেই। কমলেশ দত্ত স্ত্রীকে বললেন, খোকা যখন এত দূর থেকে এসেছে তখন কিছু তো ভেবে এসেছে। এমন নয় যে আমার উপার্জন বা সামর্থ্য সম্পর্কে ওর কোনো ধারণা নেই। নিখিলেশ বলল, আমি তো বলিনি এই মুহূর্তে আমাকে টাকা দিতে হবে। তোমরা যদি আমাকে আশ্বাস দাও যে ফ্ল্যাট কেনার জন্য আমাকে টাকা দেবে, তাহলে আমি কিছু টাকা অ্যাডভান্স দিয়ে ফ্ল্যাট বুক করব। গার্গীর ডেলিভারির এখনও চার মাস বাকি আছে। ও চায় আমাদের বাচ্চা হাসপাতাল থেকে সোজা তার নিজের বাড়িতে যাবে। আশা করি এই চার মাসের মধ্যে টাকার ব্যবস্থা হয়ে যাবে। কমলেশবাবু বললেন, তুই এক কাজ কর, বৌমার ডেলিভারি কলকাতায় করার ব্যবস্থা কর, তারপর আমাদের নাতি বা নাতনিকে নিয়ে সোজা এখানে চলে আয়, তোদের নিজের বাড়িতে। তোর মা আছে, বৌমার কোনো অসুবিধা হবে না। মুহূর্তের মধ্যে নিখিলেশের গলার স্বর পাল্টে গেল। তুমি কি আমার সঙ্গে মজা করছো? কমলেশবাবু গম্ভীর হয়ে বললেন, আজ পর্যন্ত কখনো আমি তোর সঙ্গে মজা করেছি? তাহলে তুমি একথা কেন বললে গার্গী বাচ্চা নিয়ে এখানে আসবে? কেন, আমি কি অবান্তর কিছু বলেছি? তুমি কি করে ভাবলে আমাদের বাচ্চা এখানে বড় হবে? তুই নিশ্চয়ই ভুলে যাসনি তুইও এখানে বড় হয়েছিস। হ্যাঁ মনে আছে, সেই জন্যই আমি কখনো চাইবো না আমার বাচ্চা এখানে ফিরে আসুক। কি আছে এখানে? এখানে আমি আছি, তোর মা আছে। অপ্রাসঙ্গিক কথা ছেড়ে আমার ফ্ল্যাটের ব্যাপারে নিয়ে কি ভাবছো সেটা বলো। তোর যদি ফ্ল্যাট কেনার সামর্থ্য থাকে নিশ্চয়ই কিনবি, আমার থেকে কোনো টাকা পাওয়ার আশা করিস না। কেন বাবা, ছেলে হিসেবে কি বাবার কাছে এটুকু আশা করতে পারি না? আশা করার আগে তোর ভাবা উচিত ছিল আমার সামর্থ্য কতটুকু। কিছুক্ষণ চুপ করে থাকার পর নিখিলেশ সরাসরি বলল, তোমার অনেক জমি আছে, একদিন তো এগুলো আমিই পাবো। প্রয়োজনের সময় যদি এগুলো কাজে না লাগে তাহলে পরে এগুলো নিয়ে কি করব? তুই বলতে চাইছিস আমি জমি বিক্রি করে তোকে ফ্ল্যাট কেনার টাকা দেবো? হ্যাঁ। জমি বিক্রি করলে আমাদের কি করে চলবে সেটা ভেবেছিস? আমি তোমাকে চাষের জমি বিক্রি করতে বলিনি। চাষের জমি থেকে খুব বেশি টাকা পাওয়া যাবে না এটা আমি জানি। চাষের জমির আরেকটু দাম বাড়লে তখন ভেবে দেখা যাবে। তাহলে তুই কোন জমি বিক্রি করার কথা বলছিস? আমি তোমার স্পোর্টস একাডেমির কথা বলছি। অতটা জায়গা বেকার ফেলে রেখে কী লাভ? কমলেশবাবু কিছু বলার আগেই ওনার স্ত্রী বললেন, এসব তুই কি বলছিস খোকা? কমলেশবাবু স্ত্রীকে হাত তুলে কথা বলতে বারণ করে ছেলেকে বললেন, কোন সাহসে তুই আমাকে স্পোর্টস একাডেমির জায়গা বিক্রি করার কথা বললি? তুই খুব ভালো করে জানিস এটার সঙ্গে আমার আবেগ, আমার স্বপ্ন জড়িয়ে আছে। আর আমার স্বপ্ন তোমার কাছে তার কোনো দাম নেই? তুই নিজের টাকায় স্বপ্ন পূরণ কর, কেউ তোকে বারণ করতে যাবে না। তুমিও কি নিজের টাকায় স্বপ্ন পূরণ করেছো?
কমলেশবাবুর কণ্ঠস্বর কঠিন হয়ে উঠল, কি বলতে চাইছিস তুই? তুমি যে জায়গার উপরে স্পোর্টস একাডেমি গড়ে তুলেছ সেটা কি তোমার নিজের উপার্জনের টাকায়? সব আমার দাদুর জমি আর জমি বিক্রির টাকায়, আমি সব জানি। কমলেশবাবু নির্বাক হয়ে ছেলের দিকে তাকিয়ে রইলেন। নিখিলেশ বলে চলল, তুমি শুধু নিজের ইগোর জন্য খেলা ছেড়ে চলে এসেছিলে, তারপর তুমি নিজের জন্য কী করেছো? আমার জন্যই বা কী করেছো? সরকারি স্কুলে কলেজে পড়ে বড় হয়েছি, চাকরিটাও নিজের চেষ্টায় পেয়েছি। আজ যখন ছেলে হিসেবে একটা দাবি নিয়ে এসেছি, তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ? নিখিলেশের মা উঠে এসে ওকে একটা চড় মেরে বললেন, অকৃতজ্ঞ ছেলে, তোর বাবার সঙ্গে এরকম কথা বলতে তোর খারাপ লাগছে না? নিখিলেশ গালে হাত চেপে বলল, তুমি আমাকে মারলে? হ্যাঁ মারলাম। যে ছেলে তার বাবাকে সম্মান করতে পারে না, তাকে নিজের ছেলে বলে পরিচয় দিতেও লজ্জা হয়। তুমি শুধু আমার দোষ দেখছো, কিন্তু আমি কি কিছু ভুল বলেছি? ছোট থেকে দেখে আসছি বাবার খেলার পিছনে ছুটছে, কিন্তু গ্রামের বাইরে কজন চেনে ওনাকে? বাবা খেলার পিছনে যতটা সময় দিয়েছে, সেই সময় যদি কোনো বিজনেস করার কথা ভাবতো, তাহলে আজ আমাদের কাছে অনেক টাকা থাকতো। আমি মানছি বাঁচতে গেলে টাকার প্রয়োজন আছে, কিন্তু নিজের স্বপ্নকে মেরে ফেলে যে বাঁচা, সেটাকে কি বাঁচা বলে? তোর বাবা যদি নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তুই বাধা দেওয়ার কে? কিসের স্বপ্ন? আজ পর্যন্ত বাবার কোন স্বপ্নটা পূরণ হয়েছে? শুধু স্বপ্ন দেখলেই হয় না মা, তাকে পূরণ করার ক্ষমতা রাখতে হয়। বাবা নিজেই বলেছে, বাবার একাডেমির ছেলে মেয়েদের মধ্যে থেকে আজ পর্যন্ত কেউ দেশের হয়ে বিদেশের মাটিতে পা রাখেনি। বিদেশ তো দূরের কথা, ন্যাশনাল টিমেও বাবার কোনো ছাত্রছাত্রী নেই। তাহলে কিসের স্বপ্ন, কিসের গর্ব? খোকা, সত্যি কথা সবসময় তেতো হয় মা। এই মুহূর্তে তুই তোর বাবার কাছে ক্ষমা চাইবি। অসম্ভব, আমি কোনো ভুল কথা বলিনি। মানুষ যখন নিজের বিবেক বুদ্ধি হারিয়ে ফেলে তখন সে তার নিজের ভুল দেখতে পায় না। তোর অবস্থাও তাই। আমি যে ভুল বলিনি সেটা একটু ভেবে দেখলেই বুঝতে পারবে। তুই তাহলে ক্ষমা চাইবি না? না। যদি কোনোদিন বাবার কোনো স্টুডেন্ট দেশের হয়ে বিদেশের মাটিতে দাঁড়িয়ে সেরা শিরোপা ছিনিয়ে আনে, কমলেশ দত্তর নাম একেবারের জন্য হলেও খবরের শিরোনামে আসে, সেদিন আমি বাবার পায়ে ধরে ক্ষমা চেয়ে যাব। তার আগে আমি আর কখনো এই গ্রামের মাটিতে পা রাখবো না। থাকো তোমরা তোমাদের স্বপ্ন আর জেদ নিয়ে। নিখিলেশ নিজের ব্যাগ গুছিয়ে নিচে এসে যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, কমলেশবাবু তখনও পাথরের মূর্তির মতো বসেছিলেন। নবমীর সন্ধ্যায় শাম্ভবী শাড়ি পরে বেরোবে ঠিক করেছে। শাম্ভবী দাদার দেওয়া শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে কানে দুল পড়ছে। সেই সময় অনিরুদ্ধ ওকে পিছন থেকে জড়িয়ে ধরে আয়নার দিকে তাকিয়ে বলল, আমার বউটাকে এত সুন্দর লাগছে যে বাইরে যেতে দিতে ভয় হচ্ছে। এক কাজ করো, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে যাক, তোমার যাওয়ার দরকার নেই। সবাই ঠাকুর দেখতে যাবে আর আমি একা বাড়িতে বসে থাকবো? একা থাকবে কেন, আমিও থাকবো। শাম্ভবী পিছনে ফিরে কিছু বলতে যাচ্ছে, সেই সময় ওর মোবাইল বেজে উঠলে অনিরুদ্ধ হাত বাড়িয়ে মোবাইলটা নিয়ে শাম্ভবীর হাতে দিল। তোমার কমলেশ জেঠু ফোন করেছেন।
শাম্ভবী কল রিসিভ করে হেসে বলল, হ্যাঁ জেঠু বলুন। কমলেশবাবুর স্ত্রীর গলা শোনা গেল। আমি জেঠিমা বলছি। তোমার গলাটা এরকম শোনাচ্ছে কেন? তোমরা ঠিক আছো তো? কমলেশবাবুর স্ত্রী কেঁদে ফেললেন। শত অবহেলা বঞ্চনা সহ্য করেও যে মানুষটা কখনো ভেঙে পড়েনি, আজ তার চোখে জল। তোর জেঠু কাঁদছে পিঙ্কি।
কমলেশ দত্ত স্ত্রীর সঙ্গে কথা বলার পরপর শাম্ভবী অনিরুদ্ধর দিকে তাকালো। আমার জেঠু কাঁদছেন, কতটা কষ্ট পেলে ওনার মতো মানুষের চোখে জল আসে সেটা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। জেঠু সেই সকালে খেয়েছেন, তারপর থেকে আর কিছু খাননি। আমার জেঠু আর জেঠিমা ঘরে বসে কাঁদছেন, আর আমি এখানে পারবো না, আমাকে ক্ষমা করো। জেঠুর কাছে যেতে চাও? শাম্ভবী মাথা নিচু করে আছে দেখে অনিরুদ্ধ ঘর থেকে বেরিয়ে গেল। একটু পরে কোয়েল এসে শাম্ভবীর হাত ধরল। কী রে, এখনও বসে থাকবি? চল আমরা এবার বেরোবো। শাম্ভবী আস্তে করে বলল, আমি যদি না যাই তুই কি রাগ করবি? তুই না গেলে তো আমাদেরও যাওয়া হবে না। তোর দাদার হঠাৎ ইচ্ছা হয়েছে এবছর গ্রামের পুজো দেখবে। আমরা সবাই তাই কমলেশ জেঠুর গ্রামে যাচ্ছি। ওখানে দুদিন থেকে বিজয়া দশমীর পরে আসব। শাম্ভবী হাসি মুখে উঠে দাঁড়ালো। সত্যি বলছিস? হ্যাঁ, এবারে দাঁড়িয়ে না থেকে ব্যাগ গুছিয়ে নে। রাস্তায় প্রচণ্ড ভিড়, ভিড় কাটিয়ে যেতে অনেক সময় লাগবে। শাম্ভবী ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে কিছুটা এসে আদিত্যকে সামনে দেখে বলল, আমি আজকেই চলে যাচ্ছি বলে তুমি রাগ করছো না তো? আদিত্য হেসে বললেন, আমিও তোদের সঙ্গে যাচ্ছি। তুমি সত্যিই যাচ্ছ? হ্যাঁ, আমি জানি সময়ের সঙ্গে সঙ্গে সব কষ্ট কমে আসে, মানুষ নিজেকে সামলে নিতে পারে, কিন্তু প্রাথমিক ধাক্কাটা সামলাতে খুব কষ্ট হয়। তোকে আর কোয়েলকে পেয়ে বৌদি নিজের কথা বলে কিছুটা হালকা হতে পারবেন, কিন্তু কমলেশ দা, দাদা তো তোদের কাছে নিজের কষ্টের কথা বলতেও পারবে না। আনন্দ যেমন ভাগ করে নিলে দ্বিগুণ হয়ে যায়, ঠিক তেমন দুঃখের কথা কাউকে বললে তার ভার অনেক কমে যায়। আমি সেই জন্যই যাচ্ছি। শাম্ভবী শ্বশুর শাশুড়ির কাছে এসে বলল, আমি এভাবে চলে যাচ্ছি বলে আপনারা রাগ করছেন না তো? আমি যেতাম না, কিন্তু আমার জেঠু জেঠিমার মনের অবস্থার কথা ভেবে। অনিরুদ্ধর বাবা ওর মাথায় হাত রাখলেন। তোমার মনের কথা বুঝতে পেরে আমরা সবাই অনির সিদ্ধান্তকে সমর্থন করেছি, তাই রাগ করার কোনো প্রশ্নই নেই। মনের মধ্যে কোনো কিন্তু রেখো না। তোমাকে দেখার ইচ্ছা হলে আমরা আবার একদিন সময় করে তোমার জেঠুর গ্রামে চলে যাব। শাম্ভবী আসার সময় ঠাকুমার ঘরে গিয়ে ওনার হাত ধরে বলল, ঠাম্মা আমি চলে যাচ্ছি। পুজোর সময় চলে যাচ্ছিস? আর দুটো দিন থেকে যেতে পারলি না? আমাকে আজ যেতেই হবে, মন খারাপ করো না, আমি সময় করে আবার আসব। বাড়ি থেকে বেরোনোর আগে উর্মিলা একটা খাবারের ব্যাগ আদিত্যর হাতে দিয়ে বললেন, রাতের রান্না দুপুরে কিছুটা করে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দিয়েছি। কোয়েলকে বলে দিয়েছি ওখানে গিয়ে ও সবার জন্য এক মুঠো ভাত রান্না করে নেবে।
রাত নটা। আদিত্য কমলেশ দত্তকে ফোন করলেন। রিং হয়ে হয়ে কেটে গেল, কেউ ধরল না। উনি আবার কল করলেন। এবার কমলেশবাবুর স্ত্রী কল রিসিভ করলেন। দাদার বদলে বৌদি ফোন ধরেছেন দেখে আদিত্য জিজ্ঞাসা করলেন, বৌদি, দাদা কোথায়? সেই সন্ধে থেকে একাডেমির মধ্যে এসে বসে আছে। কতবার বাড়ি যেতে বলছি, যাচ্ছে না। ওকে একা ফেলে আমিও যেতে পারছি না। আমার কেমন যেন ভয় করছে। কি হবে ঠাকুরপো? রাত দশটা পনেরো। কমলেশ দত্ত স্পোর্টস একাডেমির সামনে একটা গাড়ি এসে থামল। শাম্ভবী গাড়ি থেকে নেমে একাডেমির গেটের দরজা ঠেলে ভিতরে ঢুকে গেল। কিছুটা এগিয়ে গিয়ে ডাকল, জেঠিমা। কমলেশবাবুর স্ত্রী ওর দিকে এগিয়ে এলে শাম্ভবী ওনার হাত ধরল। জেঠু কোথায়? আদিত্য বাদে সবাই জেঠিমার সঙ্গে বাড়ি ফিরে এসেছে। সবাই চলে যাওয়ার পর আদিত্য কমলেশবাবুর পাশে গিয়ে বসলেন। অনেক রাত হয়েছে, বাড়ি ফিরে চলো দাদা। কমলেশবাবু আদিত্যর দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, আমি আজ সত্যিই হেরে গেছি। আমার ছেলে আজ আমার দিকে আঙুল তুলেছে। ওর চোখে আমি এক হেরে যাওয়া অযোগ্য মানুষ। না দাদা, তুমি হেরে যেতে পারো না। কে কি বলল তাতে কিচ্ছু যায় আসে না। কমলেশবাবু দুদিকে মাথা নাড়লেন। না রে আদিত্য, আমি সত্যিই হেরে গেছি। নিখিল আমার ছেলে আমাকে কি বলেছে জানিস? ওসব কথা এখন থাক না দাদা। আমার ছেলে বলেছে আমি নাকি ওর জন্য কিছুই করিনি, ও নিজের চেষ্টায় বড় হয়েছে, আমি ওর জন্য কিছুই করিনি। কি করে কথাটা বললো বলতে পারিস? কমলেশবাবু আদিত্যর হাত ধরে কেঁদে ফেললেন। সকাল সাড়ে চারটে। শাম্ভবী নিচে নেমে এলো। কমলেশবাবু অভ্যাস মতো এই সময় উঠে গেছেন। শাম্ভবীকে দেখে অবাক হয়ে বললেন, কী রে, তুই এখন উঠে এলি কেন? ঘুমাতে তো অনেক দেরি হয়ে গিয়েছিল। শাম্ভবী হাসি মুখে ওনার দিকে এগিয়ে এলো। হাতে আর মাত্র কয়েকটা দিন আছে। আপনিই তো বলেন সময় কারোর জন্য থেমে থাকে না। সময়ের সঙ্গে যে চলতে জানে না সে কখনো জিততে পারে না। আমি জিততে চাই জেঠু, তাই তো শুধু ফিরে আসার প্রথম লড়াইটাই নয়, আগামী দিনের প্রতিটা লড়াই আমি আমার সবটুকু দিয়ে নিখুঁতভাবে লড়তে চাই। এটা শুধু আমার একার লড়াই নয়, এটা আপনাকে জিতিয়ে দেওয়ার লড়াই। কমলেশবাবু হেসে বললেন, একটু দাঁড়া, আমি রেডি হয়ে আসি। অনিরুদ্ধ দোতলার বারান্দায় দাঁড়িয়ে দেখল শাম্ভবী জেঠুর সঙ্গে কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।